ঘর ভাড়া দেয় হোটেল ব্যবসায়ী, যারা হোটেলের ব্যবসা করে, ঘর ভাড়া দেয়, নিজের বাড়ি ভাড়া দেয় অন্য কাউকে, এবং যারা ওই কি বলে ওটাকে, দোকানদার আছে, তাদের প্রতি একটা সতর্ক বার্তা যাওয়ার জন্যই এই ভিডিওটি করেছি। রুম রেন্ট বা ঘর ভাড়া, তারপর আপনার কি বলে ওটাকে, হোটেল ব্যবসায়ী এবং দোকানদাররা। আচ্ছা, কোনো এক জায়গা থেকে কলকাতায় একটা ছেলে আর মেয়ে এলো। ছেলে আর মেয়ে এসে ঘর ভাড়া নিল হোটেলে। হোটেলে ঘর ভাড়া নিয়ে মদ ফদ খেয়ে একাকার করে বিভিন্ন রকম বিল টিল করে 4-5 দিনে ফুর্তি আমোদ করে বাড়ি চলে গেল। বিল দিয়েছে কত টাকা দোকানদারকে? ইউপিআই বা অনলাইনে ফোনপে, পেটিএম, গুগল পে এই করে দোকানে বিল দিয়েছে 80,000 টাকা। কত টাকা? 80,000 টাকা। মদ ফদ খেয়েছে, হ্যাঁ, মেয়ে ছেলে নিয়ে এসে এই করেছে, দিয়ে তারা বাড়ি চলে যায়। বাড়ি গিয়ে ওইখানে গিয়ে সাইবার ক্রাইমে 1930-তে ফোন করে বলছে যে আমি কলকাতা গেছিলাম, কলকাতায় ওই হোটেলে ছিলাম, আমার ঘাড়ে বন্দুক ধরে আমার ফোন নিয়ে অনলাইনে আমাকে ইউপিআই ট্রানজাকশন করে 80,000 টাকা লুট করেছে। এখানে এসে, কলকাতায় এসে মদ ফদ খেয়ে মেয়ে ফেয়ে নিয়ে ফুর্তি আমোদ করে বাড়ি গিয়ে ওখানে গিয়ে সাইবার ক্রাইমে মামলা করছে যে আমি কলকাতা গেছিলাম, ঘর ভাড়া নিয়েছিলাম একটা হোটেলে, ওই হোটেলওয়ালা আমার ঘাড়ে বন্দুক ঠেকিয়ে বা চাকু লাগিয়ে আমাকে জোর করে আমার মোবাইল থেকে 80,000 টাকা চিট করেছে বা লুট করেছে বা ঠগিয়ে নিয়েছে। তার প্রমাণ হলো এই যে এই টাকা ওকে দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা থাকা খাওয়া মদ ফদ এই ওই কাজে ব্যবহার করেছে। এইবার এই হোটেলওয়ালার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেয় এবং 420-এর মামলা হয়। এখান থেকে উকিলবাবু সেখানে গিয়ে দেখে এবং তখন ওই হোটেলের সিসিটিভি, থাকা খাওয়ার বিল উমুক তুমুক যখন দেখানো হয়, তখন নবীন ঘোষ, কেন তোমার বাবার বিয়ের গল্পটা করতে হবে নাকি? নবীন ঘোষ, তোমার বাবা যেটা পরকিয়া করে, ওই পরকিয়ার খবর বলতে হবে নাকি তোমাকে? এগুলো শুনতে ভালো লাগছে না? <laughs> যাই হোক, তো এবার ওখানে গিয়ে যখন উকিলবাবু সমস্ত কাগজপত্র দেখায় যে না, এটা ওই গলায় চাকু বা ছুরি দেখিয়ে না, তার সিসিটিভি নিয়ে গিয়ে রেকর্ড সমস্ত কিছু দেখিয়ে যখন ওটা দেখানো হয়, তখন পুলিশ বলে যে ঠিক আছে, একে আমরা দেখে নিচ্ছি, তুমি তোমার লোককে দেখো। এই বলে কিন্তু কেস মিটবাট বা সমস্যার সমাধান হয়। আচ্ছা, রুম রেন্ট, কেউ বাইরে থেকে এসছে কলকাতায় বা কেউ কলকাতা থেকে রায়গঞ্জে গেছে, রায়গঞ্জ থেকে মালদায় গেছে, মানুষ মানুষের বাড়ি ভাড়া নেয়। এবার ভাড়াটিয়া অনলাইনে ভাড়ার পেমেন্ট দিয়েছে, কর্ণাটকের এক জায়গা থেকে আমাদের কলকাতার সোনারপুরের দিকে ঘর ভাড়া নিয়েছে। ঘর ভাড়া নিয়ে ঘর ভাড়ার যে 2200 টাকা করে ঘর ভাড়া, ওই ঘর ভাড়া 3 মাসের যখন বাকি হয় তখন অনলাইনে তাকে ঘরের মালিককে টাকা দেয়। ওই অনলাইনে ঘরের মালিককে টাকা দিতে গিয়ে ওই টাকাটা কিন্তু চুরি বা চিটিং বা ফ্রডের টাকা। ওই চুরি বা চিটিংয়ের ফ্রডের টাকা যখন ঘর ভাড়া হিসাবে ঘর মালিককে দেয়, ঘর মালিকের অ্যাকাউন্ট ফ্রিজ বা হোল্ড বা মামলা হয়ে অ্যাকাউন্ট বন্ধ হয়ে পড়ে আছে। তো তার মানে এই আর দোকানদার, আচ্ছা দোকানদারের গল্প শুনে, একটা লরিওয়ালা রাত্রেবেলা ছাপড়া বিহার থেকে লরি নিয়ে চলে এসছে। রাত্রেবেলা চায়ের দোকান খোলা থাকে বিভিন্ন জায়গায়, ওই চায়ের দোকানে চা ফা খেয়ে তাকে বলেছে যে আমার এখানে তো এটিএম নাই, তো তোমার মোবাইলে ভাই চাওয়ালা, আমি ছাপড়ার লরির ড্রাইভার, ছাপড়ার লরির ড্রাইভার যখন ওই চাওয়ালাকে বলেছে যে আমার টায়ারটা পাংচার হয়ে গেছে, নতুন টায়ার লাগাতে হবে, 30,000 টাকা আমার লাগবে। তো এই দোকানদার উপকার করবে ভেবে চা ফা খেয়েছে, বিড়ি সিগারেট গুটকা যা যাওয়ার নেওয়ার নিয়েছে। টাকা দেওয়ার পর ওই 30,000 টাকা ওকে বলে যে ঠিক আছে আমি তোমার ফোনপেতে ফোনপে করে দিচ্ছি, গুগল পে আর হুবুল পে সব করে দিচ্ছি, তুমি আমাকে ক্যাশ দাও। ক্যাশ নিয়ে টায়ার ফায়ার ঠিক করে বাড়ি চলে যায়। ওই ছাপড়ার, বিহারের ছাপড়ার ড্রাইভার গিয়ে বিহারে গিয়ে মামলা করে যে আমাকে কয়েকজন মিলে, ওই চায়ের দোকানদার এবং কয়েকজন মিলে আমাকে চোখ বেঁধে ওই গলায় বন্দুক ঠেকিয়ে, ছুরি ঠেকিয়ে, চাকু ঠেকিয়ে আমার কাছ থেকে এই টাকাগুলো চিট করেছে। এবার এই চায়ের দোকানদারের অ্যাকাউন্ট বন্ধ হয়ে ছাপড়া থেকে মামলা হয়। তো এইরকম পরিস্থিতি রাজ্যের বিভিন্ন জায়গায় অনলাইন ট্রান্সফার বা গুগল পে, হুগুল পে, আরও যত রকম পে পু আছে, সমস্ত পে পুতে এরকম সমস্যাগুলো হচ্ছে। তাই যারা হোটেল ব্যবসা করেন বা ঘর ভাড়া দেন, ওই তিনটা ঘর আছে, একটা দি, একটা দি, যা আসে ছেঁড়া জালে, যা 2-5 হাজার টাকা আসে উঠে আসুক, এই বলে চেনা জানা এই ওই যাকে ইচ্ছা তাকে একটা এগ্রিমেন্ট করে, দেখা নাই শেখা নাই, এগ্রিমেন্ট করে ঘর ভাড়া দিয়ে দিলেন। পরবর্তীতে ওই ঘর ভাড়া দিতে গিয়ে 2000 টাকা ইনকাম করতে গিয়ে 2 লাখ টাকা খরচ হওয়ার সম্ভাবনা আছে। তাই যখনই ঘর ভাড়া দিবেন তার অরিজিনাল আধার কার্ড, এখন তো ফেক আধার কার্ড, একটা ওই ছবিটাকে উঠিয়ে অন্য ছবি লাগিয়ে, হ্যাঁ আমি মোফাক্কেরুল ইসলাম, আমার আধার কার্ড এই। তো এর কারণ ওখানে তো আঙ্গুলের ছাপ আর চোখের রেটিনা মিলানো যায় না, আধার কার্ড লাগবে না, একটা আধার কার্ড দিয়ে দিলাম। এখন তো সব অনলাইনের সব ডিজিটাল যুগ, এর ছবি সরিয়ে ওর ছবি বসিয়ে। তো এরকম করে আধার কার্ড এবং যারাই যাকে ঘর ভাড়া দিবেন বা হোটেলের যারা ব্যবসা করেন তাদের সিসিটিভি লাগানো উচিত এবং যারা ঘর ভাড়া দিবেন তাদের কাগজপত্র ঠিক মতো দেখে শুনে, তার বাড়ির আত্মীয় স্বজনের ফোন নাম্বার, এই নাম্বার, অমুক নাম্বার, সমস্ত কিছু দেখে শেখে রেখে ঝেঁকে করে নেওয়া ভালো। আমি আপনাদের ভাই এবং বন্ধু হিসাবে আমার সমস্ত দোকানদার ব্যবসায়ী যারা আছে, অপরিচিত লোকের কাছ থেকে অনলাইন ট্রানজাকশন বা কি বলে, যারা ঘর ভাড়া দেন তারাও ঘর ভাড়ার টাকা চেনেন না, জানেন না, অনলাইন থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। আর হোটেল ব্যবসায়ীদেরকে সিসিটিভি লাগিয়ে ওই 5 টাকা লাভ হবে বলে ছেলে মেয়েকে ঢুকিয়ে মদ ফদ খাইয়ে একেবারে ভাবলো যে বাপরে, আমার 30,000 টাকা যেখানে খরচ হচ্ছে আমি 80,000 টাকা পেলাম, কত লাভ। মনে হচ্ছে তোমার জামাইবাবু, মানুষ দুন দুনিয়া বুঝে না, তোমাকে নবাবের, কি বলে, নবাবের ছেলে তোমার হোটেলে এসছে, 3,000 টাকার ঘর ভাড়াটা 9,000 টাকা দিচ্ছে। বাপ রে বাপ, এ হোটেল মালিকও ভাবছে যে বাপরে কিতনা আমির আদমি আ গিয়া হ্যায়। ওই আমির আদমি আ গিয়া হ্যায় কে দেখতে গিয়ে সামান্য লোভের কারণে ভুল পথে পরিচালনা হয়ে কয়েক লক্ষ টাকা খরচ করলে লাস্ট রেজাল্ট হচ্ছে মামলা খাওয়া। তো এরকম একটু পরিস্থিতি, এই পরিস্থিতিগুলোতে আপনাদের সকলকে সচেতন থাকার অনুরোধ জানাচ্ছি এবং আগামী দিন সুন্দর সুষ্ঠুভাবে জেনে শুনে সুস্থভাবে থেকে, সচেতন থেকে আগামী দিনগুলো যেন আপনাদের ভালো হয়, এই কামনা করি। কে বোঝাতে পারলাম? এই যে সব বসে আছি। কে কে ঘুমাচ্ছিস রে? ধরা পড়েছিস কি? হ্যাঁ, এই তো জেগে গেলি রে, ঘুমাচ্ছিলি তো তোরা, জেগে গেলি। ও, এরা কি, ও দেখে গল্প চালু করেছে। হ্যাঁ, না না, ঘুমিয়ে যা। দিদি, শোনা গেল, বোঝা গেল ব্যাপারটা? হ্যাঁ, একদম ওকে।
একদম।
হ্যাঁ, অনলাইন তাহলে করা যাবে না, বুঝতে পারলেন না?
আমি তো একদম পছন্দ করি না।
সেই হলো ব্যাপার। ঠিক আছে, ভালো থাকুন, পরে আবার কথা হবে।